জমি ক্রয় করেছেন, এখনো পর্যন্ত নামজারি করেন নাই? নামজারি বা খারিজ না করলে কি কি সমস্যা হতে পারে, এই বিষয়টা অনেকেই না জানার ফলে আপনার সম্পত্তিটি আপনি নামজারি না করার ফলে আপনার কত বড় ক্ষতি হচ্ছে তা নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং কি জেনে নিন আপনার সম্পত্তিটির নামজারি বা খারিজ না করলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে। প্রথমে আপনি যে সম্পত্তিটা ক্রয় করেছেন, ওই সম্পত্তিটি আপনি যেই ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছেন, ওই ব্যক্তি ওই সম্পত্তিটা আবারও বিক্রয় করার সুযোগ থেকেই যায় যখন আপনি ওই সম্পত্তিটার নাম জারি না করবেন। দ্বিতীয়ত, আপনি যে সম্পত্তিটা ক্রয় করেছেন ওই সম্পত্তিটা হচ্ছে আইন মন্ত্রণালয়ের অধীনে, অর্থাৎ আপনার যে দলিলটি রেজিস্ট্রি হয়েছে ওই দলিলটি আইন মন্ত্রণালয়ের অধীনে, এবং কি আপনি যে মিউটেশনটা করবেন ওইটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের অধীনে। ভূমি মন্ত্রণালয়ের অধীনে হওয়ার কারণে আপনি যখন আপনার সম্পত্তিটার নামজারি না করবেন তখন আপনার নিজের নামে কোনো দাখিলা থাকবে না। যখন আপনার নিজের নামে কোনো দাখিলা থাকবে না তখন আপনি এই সম্পত্তিটি আবার বিক্রয় করতে পারবেন না বা আপনার নিজের নামে কোনো দাখিলা কাটতে পারবেন না। আপনি যদি আপনার ওই দাগটি, অর্থাৎ আপনি দলিলে যে সম্পত্তিটা ক্রয় করেছেন বা আপনি ওই সম্পত্তিটা যেভাবেই পান না কেন, ওই সম্পত্তিটা যখন নামজারি না করবেন তখন ওই দাগটি অন্য কোনো ব্যক্তি এই দাগটি নামজারি করে নিয়ে যেতে পারে। যখন ওই ব্যক্তি নামজারি করে আপনার সম্পত্তিটা ভুয়া দলিলের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে যদি ওই ব্যক্তি নামজারি করে নিয়ে যায়, তাহলে আপনাকে ওই ব্যক্তির বিরুদ্ধে মিসকেস দায়ের করতে হবে এবং কি অনেক বড় হয়রানির শিকার হতে হবে। তাই আপনার সম্পত্তিটি যখন আপনি নামজারি করে ফেলবেন, এই সমস্যার আপনি কখনোই সম্মুখীন হবেন না। আপনি যখন আপনার ওই জমিটি নামজারি না করবেন, ওই দলিলটির নামজারি যখন না করবেন, তখন আপনি এই সম্পত্তিটি দিয়ে ওই দলিলটি দিয়ে কোনো ব্যাংক লোন নিতে পারবেন না। আপনি যখন আপনার ওই সম্পত্তিটি নামজারি করে ফেলবেন তখন আপনি ব্যাংক লোন নিতেও আপনার খুব সহজ হয়ে যাবে, অর্থাৎ আপনার অসাধ্য কাজটা সাধন করতে পারবেন খুব সহজে। অর্থাৎ নামজারি যখন করবেন, যখন ইচ্ছা তখন আপনার সম্পত্তিটি আপনি হস্তান্তর করতে পারবেন। নামজারি যখন করবেন, আপনি যখন ইচ্ছা তখন আপনার নিজের নামে দাখিলা কাটতে পারবেন। নামজারি যখন করবেন, আপনার ওই সম্পত্তিটা যখন ইচ্ছা তখন আপনি সেল করতে পারবেন। নামজারি যখন করবেন, আপনার ওই সম্পত্তিটি যখন ইচ্ছা তখন আপনি ব্যাংক লোন নিতে পারবেন। নামজারি ছাড়া আপনার ওই সম্পত্তিটি, ওই জায়গাটি যে কোনো কাজ করতে আপনি বড় সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই আপনার সম্পত্তিটি দ্রুত নামজারি করে নিন। ভিডিওটি শেয়ার করে দিন, অনেকে এই বিষয়টি জানে না।